আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাস্তব সংখ্যা নিয়ে আজকে আমার ক্লাস, এটা হচ্ছে আমার ষষ্ঠ পর্ব ক্লাসের। আজকে আমি আলোচনা করব বাস্তব সংখ্যা বিষয়ের 5 পৃষ্ঠার তোমাদের বইয়ের একটা টপিক, সেটা একটা উদাহরণ, সেটা হচ্ছে বোর্ডে লেখা আছে, দেখো তোমরা। প্রমাণ করো যে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে হ্যাঁ, স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক সংখ্যার চারটি, কয়টি? চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে শিক্ষার্থীরা? তাহলে প্রথমত আমাদের জানতে হবে ক্রমিক সংখ্যা কি, ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে গেলে আমরা বুঝি, যেমন স্বাভাবিক সংখ্যা তো আমরাও জানি ধনাত্মক অখণ্ড সংখ্যা, হ্যাঁ। তাহলে এখানে ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে গেলে মনে করো 1, 2, 3, 4, হ্যাঁ, 5 ইত্যাদি এক এক ব্যবধান করে, মানে বলো যদি বলো 1, তারপরে যদি বলো 4, এই ধরনের মানে একটা নির্দিষ্ট ব্যবধানে যদি অগ্রসর হয়, এটা হচ্ছে কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা চিনলাম। এখন আমাদের জানতে হবে যে কি মানে পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি পূর্ণবর্গ সংখ্যা আমরা না চিনি তাহলে অঙ্কটা আমাদের ক্লিয়ারলি বোধগম্য হবে না। সেজন্য পূর্ণবর্গ বলতে গেলে আমি বুঝি, যেটা আমরা বুঝি সেটা হচ্ছে আমরা জানি 1 into 1 equals to 1, তাহলে 2 into 2 equals to 2, ঠিক আছে? তাহলে 3 into 3 equals to 9, 4 into 4 equals to 16, 5 into 5 equals to 25, 6 into 6 equals to 36। এই যে এই নাম্বারগুলো 2 9, হ্যাঁ সরি 4 4 9 16 25 36, এই নাম্বারগুলো হচ্ছে বেসিক্যালি পূর্ণবর্গ, ঠিক আছে? আর যেহেতু আমরা বর্গমূল চিহ্ন দিয়ে যদি এই যেমন 36 এর উপর বর্গমূল চিহ্ন দিয়ে ক্যালকুলেটর দিয়ে করলে আমরা একটা মান পাবো যেটা হচ্ছে 6, ঠিক আছে? এটা অবশ্যই প্লাস মাইনাস 6, তবে আমরা পজিটিভ মানটা নিলাম, 6 পাবো আমরা, ক্লিয়ার? এগুলো হচ্ছে বেসিক্যালি পূর্ণবর্গ, অর্থাৎ আমাদের যোগফলটা এরকমই হবে যদি আমরা চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করি তাহলে এই জিনিসটা হবে। আচ্ছা, এই জিনিসটা আমি একটু সংখ্যা দিয়ে যেই স্বাভাবিক সংখ্যা দিয়ে একটু প্র্যাকটিস একটু ক্লিয়ারলি তোমাদের করে দেখাই, যেটা দেখো তোমরা, সেটা হচ্ছে মনে করো আমি একটা সংখ্যা নিলাম 1 1 2 3 4 এই পর্যন্ত সংখ্যাগুলো নিলাম, আমি তাদের গুণ করলাম 1 into 2 into 3 into 4 এবং গুণ করে তাদের সাথে 1 যোগ করলাম। ধরো তো এই গুণফল 2 কে 2, 3 গুণ 6, 4 4 24, 24 যোগ 1 25, তাহলে 25 কি এদের সাথে মিলতেছে না, এই যে না, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে প্রমাণ তো হয়ে গেল। হ্যাঁ, তবে এটা আমরা ওভারঅল প্রত্যেকটা সংখ্যার জন্য আমরা একটা বীজগাণিতিক নিয়মে প্রমাণ করব, যে প্রমাণটা আমি করতেছি তোমরা একটু দেখো। তাহলে আমি লিখলাম মনে করি ক্রমিক, হ্যাঁ, চারটি স্বাভাবিক সংখ্যা যথাক্রমে x, x plus 1, x plus 2, x plus 3, ঠিক আছে? মনে করি ক্রমিক চারটি স্বাভাবিক সংখ্যা যথাক্রমে এত, এবং এদের গুণফলের সাথে 1 যোগ করলে আমরা পাই, আমরা কি পাই দেখো তো, এদের যোগ করলে আমরা পাই x into x plus 1 into x plus 2 into x plus 3, একটা দুইটা তিনটা চারটা যোগ 1। তাহলে আমরা ক্যালকুলেশনটা এভাবে করি, একটু দেখো, ভাগ সমান এক্সটা রেখে দিলাম, এটাকে পাশে নিয়ে আসলাম x plus 3 এবং এটা x plus 1 into x plus 2 plus 1, ঠিক আছে? এটা একটা টেকনিক অ্যাপ্লাই করছি, যেটা x এর পাশে এটা নিয়ে আসছে, বড় ক্রমিক সংখ্যাটা নিয়ে আসছে। তোমাদের বইতে ওভাবেই করা হচ্ছে, x into x x square, এটার সাথে এটা গুণ করলে 3x, তাহলে গেল একটা। তারপর এখানে দেখো এটার সাথে এটা গুণ করলে কি হবে x square, এটার সাথে এটা গুণ করলে হবে যে প্লাস 2x, এটার সাথে এটা গুণ করলে হবে যে x, এটার সাথে এটা গুণ করলে হবে যে 2 একে 2 প্লাস 1, ঠিক আছে? এখন হচ্ছে যে x square plus 3x, হ্যাঁ, তাহলে এখন দেখো x square plus এখানে 2x এখানে 1x, তাহলে মোট হচ্ছে 3x plus 2 plus 1। তাহলে এখন আমরা এইটা আর এটা সেম জিনিস। হ্যাঁ, এটাকে আমরা একটা রাশি ধরি, ধরো এটাকে পি ধরলাম, তাহলে পি ধরলে এটা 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 পি হবে এবং পি প্লাস টু হবে, পি প্লাস টু হবে, ঠিক আছে? তারপরে প্লাস ওয়ান, এদিকে লিখলাম x square plus three x সমান পি ধরে, ঠিক আছে? তাহলে এখন দেখো তো এটার সাথে এটা গুণ করলে কি হবে পি স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে কি হবে টু পি, এখন ওয়ান। আচ্ছা, একটা জিনিস দেখো, আমাদের এইরকম একটা সূত্র আছে না, a plus b whole square equals to square plus 2ab plus b square। যদি এটা হয় তখন আমরা এটা লিখতে পারি, এটা হচ্ছে বর্গের সূত্র। এটা কিসের সূত্র? বর্গের সূত্র। মানে কোনো একটা রাশিকে যদি এভাবে প্রকাশ করতে পারি তাহলে এটাই আমরা বলতে পারবো এটা একটা পূর্ণবর্গ রাশি অথবা সংখ্যা। তাহলে এই জিনিসটা এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, সেটা হচ্ছে পি স্কোয়ার প্লাস টু, হ্যাঁ এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, বি প্লাস পি স্কোয়ার। এই জিনিসটাকে আমি চাইলে এভাবে কনভার্ট করে লিখতে পারি, নো প্রবলেম, ঠিক আছে? তাহলে এখন যেহেতু ওয়ানের বর্গ ওয়ানই হয় এবং এটার সাথে ওয়ান গুণ করলে এটাই হবে, তাহলে এখন এই যেহেতু এই ফরম্যাট, অর্থাৎ এই ফরম্যাটটা এখানে চলে আসছে, তাহলে এইটার জন্য যেভাবে এটা লিখতে পারি আমরা এইটার জন্য ওই বর্গের সেম সূত্রটা লিখতে পারি। তাহলে a plus b whole square, এখানে বি হচ্ছে ওয়ান। তো এখন দেখো তো সেক্ষেত্রে এই যে পি এর জন্য আমরা এই রাশিটা লিখে দিই প্লাস স্কোয়ার প্লাস হ্যাঁ 3x plus 1, তাহলে কি হবে এরকম হলো না? তাহলে ওভারঅল আমরা বলতে পারলাম যে মানে চারটি, এটা একটি বর্গ সংখ্যা, এটা পূর্ণবর্গ সংখ্যা, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যাকে গুণ করে গুণফলের সাথে এক যোগ করলে অবশ্যই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এই যে প্রমাণ করে দেখালাম। আর শিক্ষার্থীরা, যেহেতু আমার চ্যানেলটা নতুন, আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। ধন্যবাদ।